হয় দুঃখের বিষয়, সারা বাংলাদেশেই একই অবস্থা যে জিয়া ধানের শীষের নেতাকর্মীর আজকে হয়তো টাকা নাই, তাদের সংসার অনটন, তাই এই টাকার কাছে এই ডিগ্রিধারী এবং এই ট্যালেন্টপ্রাপ্ত এই জেলা কেন্দ্রের নেতার দালালরা, এই কেন্দ্রীয় দালালরা এবং জেলা দালালরা খোঁজ খবর নেয় না যে তার বাবা আওয়ামী লীগের দোসর ছিল, তারপরেও তাকে কেন বিএনপির পোস্ট দেওয়া হয়, প্রত্যেকটা গ্রাম ওয়ার্ডে কেন জিয়া ধানের শীষের নেতাকর্মীর এই সঠিকভাবে তদন্ত করে তাদেরকে পোস্ট কমিটি দেওয়া হয় না কেন? টাকার কাছে তারা বিভিন্ন রকমের কৌশল, তারা বিভিন্ন রকমের অজুহাত দেখায়, তারা টাকার কাছে বিক্রি হয়ে সারা বাংলাদেশের জিয়া ধানের শীষের আজ দুঃখজনক বিষয়, কষ্ট লাগে যে জিয়া ধানের শীষ আদর্শর একটা বাংলার মানুষের মুক্তির একটা প্রতীক, সেই প্রতীক আজ টাকার কাছে বিকৃত করে, জিয়া ধানের শীষ আজ নষ্ট করে। তারপরেও আমি বলতে চাই বাংলার মানুষের কাছে, কিছু জিয়া ধানের শীষের নেতাকর্মী অনেকেই হয়তো দুনিয়া থেকে বিদায় নিয়েছে, অনেক পরিবার আছে, কিছু ভাই মুরব্বীরা আছেন, তাদেরকে আর কোনো খবর খোঁজ খবর নেওয়া হচ্ছে না। তবে আমি জোর গলায় বলতেছি, এই যে কেন্দ্রের দালালরা, এই যে জেলার দালালরা, আজ আপনারা টাকা খেয়ে যে এই আওয়ামী লীগের দোসরদের তার ছেলেদেরকে বিএনপি লেভেল এবং বিএনপি নেতা বানিয়ে আমাদের সামনে যে উপস্থাপনা করতেছেন, আমরাও আপনাদের নামে অভিশাপ দিচ্ছি, হাসরের মাঠে যেন আপনাদের করে কন্ডায় যেন বিচার হয় এবং আপনাদের যেন দুনিয়া থেকে এই প্রতিবন্ধী এবং লাঞ্ছিত এবং নির্যাতন করে। আমরা জিয়া ধানের শীষ প্রতিষ্ঠিত করেও আমরা আজ অবহেলিত। সারা বাংলাদেশের অনেক জিয়া ধানের শীষের পরিবার আজকে অসহায়, তারা কিস্তি লোন তুলে আজ কেস মামলায় তারা ভুগছে। আর এদিকে টাকার খনি নিয়ে, টাকা নিয়ে জেলা কেন্দ্রের দালালরা এই ধানের শীষের নেতাকর্মী বাদ দিয়ে এই বিএনপির লেভেলগুলি বিক্রি করতেছে। আপনাদেরকে আবারও বলতেছি, গুরুত্বের সাথে জিয়া ধানের শীষ প্রতিষ্ঠিত করুন, না হলে পারে হাসরের মাঠে আপনাদেরকে এর জবাবদিহিতা করতে হবে ইনশাআল্লাহ।